Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আজ একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখে বলো কি করেছি। আমরা সাধারণত পালক পনির খেয়ে থাকি, কিন্তু Palak Chicken কি যে অসম্ভব টেস্ট। চিকেনের সঙ্গে পালকের যে কম্বিনেশান অপূর্ব, জাস্ট ফাটাফাটি। আজ তোমাদের করে দেখাবো সেটা। আমার বন্ধুর কাছ থেকে শেখা স্কুলে, কিন্তু সেটাকে একটু নতুনত্ব দেওয়ার চেষ্টা করেছি আজকের এই রান্নায়, Palak Chicken। প্রথমে পালক শাক গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, তারপর কড়াইতে একটু শুকনো খোলায় একটু তোমার ধনে, গোটা ধনে, গোলমরিচ আর একটু দারচিনি এলাচ গরম করেছি। এইবার এটার সঙ্গে আমি ধনে পাতা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি গোটা মশলাটা, ধনে পাতা, সেই সঙ্গে কাঁচা লঙ্কা, সেই সঙ্গে কাজু বাদাম, তার সাথে আমি দিয়েছি বেশ বড় সাইজের একটা রসুন এবং সেই সঙ্গে পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো, কম বা বেশি করে। এরপর এর মধ্যে আমি ওই যে পালক শাকটা ভাপিয়ে রেখেছি সেটা কিন্তু দিয়ে এটাকে একটু পেস্ট করে নেবো। তার সঙ্গে সামান্য নুন আর চিনি, তার কারণ নুন চিনি দিলে কিন্তু পালং শাকের যে কালার সেটা কিন্তু পিওর থাকে, একদম গ্রিন, সেই কালার কিন্তু নষ্ট হয় না। তো সেটা দিয়ে আমি মিক্সিতে ওটা পেস্ট করতে দিলাম। এই দিকে আমি কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি, সেই সঙ্গে থ্রি টেবিল স্পুন মতো আমি সাদা তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে বেরেস্তা বানানোর জন্য রেখে দিয়েছি। বেরেস্তা হতে তো সময় লাগবে, তো সেই ফাঁকে আমি তোমাদের আমার ব্যালকনি গার্ডেনের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করছি। দেখো এই গাছগুলো কিন্তু আমি সিকিম থেকে এনেছি। যতবারই সিকিম যাই আমি কিন্তু কিছু না কিছু গাছ নিয়ে আসার চেষ্টা করি। তো এখানেও সেই গাছ আনার চেষ্টা করেছি, সেই গাছগুলো তোমাদের দেখাচ্ছি। তার সঙ্গে দেখাচ্ছি আমার অসংখ্য রকমের মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট বিভিন্ন রকমের। এই গাছটা দেখো, এটাও সিকিম থেকে আনা। তো এইভাবে সিকিমে যতবার যাই গাছের কালেকশন বাড়ানোর চেষ্টা করি আমি। এত গাছ হয়ে গেছে যে গাছের পরিচর্যা করাটা খুবই মুশকিল। তো সেই সঙ্গে আমার এদিকে পেঁয়াজ বেরেস্তাও রেডি হয়ে গেছে। তো পেঁয়াজ বেরেস্তা রেডি করার পর ওই তেলের মধ্যে আমি যে কালকে চিকেনটা ভেজে রেখেছিলাম, এই চিকেনটা কিন্তু আমার একটু নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, আদা, সেই সঙ্গে সামান্য টমেটো সস, চিলি সস দিয়ে মাখানো ছিল, সেটাকেই আমি একটু ফ্রাই করে নিয়েছি। কালকেই করে রেখেছিলাম, আজকে সেটাই আমি কাজে লাগাচ্ছি। তো চিকেনটাকে একটু গরম করে নিয়েছি, গরম করে এটাকে আমি ঢেলে রাখবো। ওদিকে আমার কিন্তু পালকের যে পেস্ট সেটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই তেলে আরও টু টিস্পুন মতো মাস্টার্ড অয়েল দিলাম, সেই সঙ্গে একটু গোটা জিরে ফোড়ন, আর তার সঙ্গে একটা বড় টমেটোর হাফ অংশ কেটে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। বেশ একটু নাড়াচাড়া করে নেবো, টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তার সঙ্গে দিলাম তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা। এইবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব।
বেশ একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি যে পালং শাকের যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে বেশ কিছুক্ষণ মোটামুটি সাত থেকে আট মিনিট বা দশ মিনিটও লাগতে পারে সেটা দেবো। পালং শাকের মধ্যে রসুনটা একটু বেশি লাগে, দিলে টেস্টটা ভালো হয়, তাই আমি একটু গোটা রসুনের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। পাঁচ থেকে ছ কোয়া রসুনের মধ্যে দিয়েছি যাতে একটু মুখে পড়ে খেতে ভালো লাগে। এইবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়েছি। দেখো কালারটা কি অপূর্ব রয়েছে না? যে কোনো যখনই তোমরা শাক মিক্সিতে পেস্ট করবে তখন যদি একটু লবণ আর চিনি দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা গ্রিন থাকে, পিওর গ্রিন যাকে বলে। তো এর মধ্যে আমি শাকের মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সঙ্গে একটু চাট মশলা, সামান্য পরিমাণে কোয়ার্টার টিস্পুন মতো চাট মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ একটু, চিনি একটু, এগুলো পরিমাণ মতো তোমরা দিয়ে নেবে। তো আমি সামান্য করে এগুলো দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। এর সঙ্গে আমি দিয়েছি টু টিস্পুন মতো আমুলের যে ফ্রেশ ক্রিম সেটা। শাকের মধ্যে ক্রিমটা কিন্তু খুব ভালো যায়, তো আমি এখানে সেই ক্রিমটা ব্যবহার করেছি। এটাকে কেউ চাইলে অ্যাভয়েড করতে পারো। তো এবার খুব ভালো করে একে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেবো যাতে শাকের ভিতর থেকে কাঁচা কোনো ফ্লেভার খাওয়ার সময় না পাওয়া যায়। ভালো করে কষানোর পর এরপর আমি চিকেনটা যেটা ফ্রাই করা ছিল আমার, সেই চিকেনটা আমি এর ভিতরে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো অনেকটা না পালং পনির যেমন করি আমরা, ঠিক পালক চিকেন। এটা পালক পনির তো খেতে অসাধারণ লাগে, কিন্তু পালক চিকেন সত্যি বলছি অপূর্ব, অপূর্ব, জাস্ট ফাটাফাটি। তা আগে তো আমি এটা জানতাম না, পরে এটা স্কুল থেকে শিখলাম। তো এটাই দেখছি সবার ফেভারিট হয়ে গেছে। আমি যে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটার কিছুটা আমি এই চিকেন আর শাকের মধ্যে দিয়ে দিলাম। লাস্টে আমি কিছু অ্যাড করবো সেজন্য কিছু তুলে রেখেছি। দেখো খুব সুন্দর করে এটা তেল ছাড়া শুরু হয়ে গেছে অলরেডি, মানে কষানো আমার প্রায় হয়ে গেছে। দেখো হয়ে গেছে মোটামুটি। চিকেন আর পালকের যে রেসিপি এতক্ষণ ধরে তোমাদের দেখানোর চেষ্টা করলাম সেটা কিন্তু যথেষ্ট ইজি। তো যে কেউ ইচ্ছা করলে এটা বানাতে পারো। তো বানিয়ে খেয়ে শুধু রিকোয়েস্ট আমাকে একবার জানাবে কেমন হয়েছে। আমার পালক চিকেন পুরোপুরি রেডি। আমি লাস্টের দিকে কিন্তু পেঁয়াজ বেরেস্তা একটু ছড়িয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদের। বাটিতে ঢেলে উপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে তোমাদের দেখাচ্ছি কি যে অপূর্ব হয়েছে, অসাধারণ করে দেখো, আমাকে জানাও প্লিজ।